ঘুমায় না, ভিডিও দেখে সারাই।
আচ্ছা যাক, আচ্ছা না না, আপনি এই বয়সে কি মোবাইল চালান? আমাকে ভিডিও দেখলেন কিভাবে?
এই যে আমার মোবাইল আছে না,
এই মোবাইল দেখি ভিডিও দেখতেন?
হ্যাঁ হ্যাঁ সবই আছে।
এমবি আছে বলে? ওরে আল্লাহ, কোনো ভিডিও না না, এটা কাজ ফ্রি করে দেওয়া যায় কিনা?
ইন্টারভিউ নিতে হবে আগে। না না,
ভিডিও কি শেয়ার করা আছে কোনো? আমার ভিডিও
দেখেন বহুত আছে।
আপনার ভিডিও কয়েকশো কয়েক হাজার শেয়ার করা।
এই জন্যই তো ভাই শেয়ার করছেন, তো আপনি মনটা তো মামলা খেতেন।
আমি কি করে আমি
এই যাক ভাই, দেন ভাই কি কষ্ট করতেছেন?
এই
ওই দেখেন আজহারুল ইসলাম আজাহার লেখা আছে, আমার আইডিতে আমার ছবি দিয়ে আছে।
আমি দুই বছর ধরে আপনার দেখা করেন দেখব। আপনি সিমেন্ট কিনতে গেছিলেন ফরিদপুর?
হ্যাঁ, সে দোকানে গেছিলেন আপনি?
হ্যাঁ,
কোন ভাই সিমেন্ট কিনতে গেছি কোন জায়গায়, ইট কিনতে গেছি সে দোকানে যায় মানুষ মানুষ বিরক্ত রে।
এখানে বসলি হয় ভাই, এখানে বসি সবাই গাছের উপর বসি,
ও ভাই কি বিপদে আছি, মনে করেন এক দোকানে আমরা রড সিমেন্ট কিনতে গেছি, ওই দোকানে যাই পরের দিন গেছে সমানে সদস্য আছে, কি হয়েছে রাজু খান চিনেন? দোকানদার কয় কি ভাই আমার এই ঘর সাইডে অন্য জায়গায় ঘর নিতে হবে। কি হয়েছে সর্বনিম্ন সে ইটের দোকানে ইট কিনতে গেছি, এই যে ছোট বাবু এটা একটা বিল্ডিং করে দিচ্ছি।
ডেলি একশো লোক আসে।
তাই এখন আমরা গেছি ইট কিনতে ভালো মনে করে, এখন ইটালা দোকান ওনা কয় কি যে ভাই তো আমাকে একটা ভিডিও করে দেন যদি আমাকে একটু বেচা কেনা বেশি হয়। যাক একটা ভিডিও করে দিলাম ভালো বুঝে। আমি কই ভাই যদি আমার সদস্য মদস্য আছে ভিডিও দেখে কোনো সমস্যা নাই ভাই। এমনি কয় কি ভাই আমার এই ভিডিওটা ডিলিট করে দেন, আমার এই দোকান এই জায়গাটা চেঞ্জ করে আমার অন্য জায়গা যাইতে হবে। ভাই যে ভাই সমানে প্রতিদিন মানে পঞ্চাশ জন আসে। কি হয়েছে? ভাই আপনার সদস্য আসে পঞ্চাশ জন, ইট তো কেউ কিনবার আসে না।
লাইক কমেন্ট বেশি পায় তো। তাকে দেখে তাড়াতাড়ি যায় যে ইট কিনবে রয়েছে, যায় যায় যে এটা আর কিনে না।
ওই না, আমরা বিভিন্ন জেলা ঘুরে বেড়াবো, এক একজনের যে সময় বিয়ে শাদী হবে তারপরে একা ছাড়বো, তার কোনো ছাড়া ছাড়ি নাই, সত্যি কথা।
না
কথা তো তাই ছিল, কথা তো তাই ছিল, থাকো পনেরো দিন থাকো,
কিন্তু হ্যাঁ, কিন্তু কথা ওইটা যদি ওইভাবে যদি করতে যাই তাহলে আমার মনে করেন যে কমসে কম মাসে এক কোটি টাকা ইনকাম থাকতে হবে।
ভাই একটা বাস কেনেন আপনি,
কথা ছিল না তাই
বাস তো
একটা বাস নেন,
যে আটটা পনেরো থাকবো
এইসব রোডে বাস তো ঢুকবে না,
এই সব রোডে কি মেন রোডে দুই আসবেন?
তাই হয় নাকি?
না, কথা ছিল কি
মেন রোডে তুই
মেন রোডের মেন রোডে
রাজু ভাই?
আবার আবার একটা কথা বলি, মনে করেন
আপনার ভালোবাসা কইতেই মানুষ আইতে জানেন
রাজু আপনার কথা ছিল কি যে আপনি থাকবেন দশ পনেরো থাকবেন, এই কথা ছিল তো।
কি, মনে করেন ভাইজান শুনেন না, শুনেন, আপনি একটা মেয়ে মানুষ, আপনার বাড়িতে আমরা যাবো দুইজন চারজন পাঁচজন যাওয়া যায়, সেইখানে যদি আমরা পঞ্চাশ জন মানুষ নিয়ে একজনের বাড়ি যাই কি সম্ভব?
তারপরে যাবে না,
না না,
না সম্ভব না, পারে না, দুই পাঁচজনের সাথে সাথে ম্যানেজ করতে পারে, কিছু
না না সম্ভব তারা ভয় পেয়ে যাবে।
হয় হয়।
পানিটা চাপা নিতে পারে।
এখন যদি পঞ্চাশ জন মানুষ যায় একজনের বাড়ি, এক একখান বিস্কুট দিতে গেলে পঞ্চাশ খান বিস্কুট দেওয়া লাগবে।
পঞ্চাশ শুনে তাই কিছু আছে।
ভাই ওই যে নড়াইল কালিয়ার ওদিকে গেলে তাহলে আমার একটু নিয়েন সাথে করে, ওই যে ওই জায়গাটা একটু যাইয়েন আমার সাথে, অনেক ভিউ হবে, অনেক আমাদের লোকজন। আমি অ্যারেঞ্জ করে, আমার চাচাতো ভাই প্রাইমারি স্কুলের প্রাইমারি স্কুলের হেডমাস্টার, বুঝছেন?
সাতক্ষীরায় সাতক্ষীরায় গেলে আমি ফোন দিলাম, দাঁড়ালাম, চলে গেলেন, আমার নিলেন না। খুলনা করলে আমি সাত খুলনা ঢুকেছি, সাতক্ষীরা যাবো, বললেন না
আগে তো বাইরে বলে রাখবো, বলে রেখে ওখানে ঠিক করলাম।
শুনেন, অনেকে আছে এখনো আমাদের এই ভিডিও অনেকে বিশ্বাস করে না, কিন্তু নেই সেইভাবে হইতে পারে না।
সাতক্ষীরা যা।
একদিন ওই যে আঠারো বিশটা বিয়ে দেই, আবার একদিন এই যে আমরা যে সদস্য আছেন সদস্য আছেন এই যে আপনারা এই যে আইছেন ভাই, অনেকে মনে করে কি
সতেরোটা বিয়ে দিছেন একদিনে, সতেরোটা বিয়ে দিছেন একদিনে, একদিনে সতেরোটা বিয়ে দিয়ে ই করছেন, সেটা
আগে
হ্যাঁ
একদিনে করছে বিশটা।
না সতেরোটা,
যারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখবে
সিরিয়াল আপনারটা শুনেন, কেউ কোনো কষ্ট পাবেন না আমার উপর, আপনাদের একটা কথা বলবো,
সতেরোটা হয়েছিল ওই দিন।
ঘটনা হচ্ছে কি,
কেউ কোনো কষ্ট পাবেন না, পাবেননি
না না
ওই এক
বলেন?
না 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 না
বিয়েতে এক একটা
শুনেন, আপনাকে
বলেন বলেন
অনুষ্ঠান করে দেখা গেছে একটা একটা বিয়েতে যেই খরচ হয়,
তরফের শুনেন, কেউ কোনো কারো মনে কোনো কষ্ট আছে?
না,
ওই সতেরো জনের বিয়ে দিলে ওই খরচ হয়ে করলাম একটা
একই খরচ হয়, হয়ে যাচ্ছে
শুনেন, সতেরো জনকে বিয়ে দেই কিভাবে সেটা আপনাদেরকে বলি।
অনুষ্ঠান হয়ে যায়,
মনে করেন যে আপনি একটা মেয়ে মানুষ, এই ধরেন একটা ছেলে মানুষ, ভাইয়ের সাথে এর নাম্বার দিলাম, কথা টথা বললেন, আবার এই কথাটা ঘুমের ফাঁস করে দিল তো যাই নিয়ে গেল। তাও বলি আপনারে বললাম যে ভাই আপনি আমার ছাড়া বিয়ে করেন না, বিয়ে হলে বিপদ হইতে পারে, আপনার মনে একটা ভয় থাকলো। এরে বললাম ভাই আমার ছাড়া করেন না, মেয়ে চলে যেতে পারে।
একদিন হেরাই দেখে।
দুইজনকে দুই দিকে রাখলাম হাতে, এরকম করে দেখা যায় কি গুছালাম বিশ জন, বিশ জন গুছাই বললাম কি যে ভাই অমুক জেলায় আমরা থাকবো, আপনারা
আমরা আমরা এইভাবে এই এইভাবে
এটা ভিতরে রাখেন, এটা এটা ভিতরে রাখেন, এটা প্রকাশ
দুই দিক থেকে আসেন।
ওই জায়গা বিয়ে দেবো।
করিয়েন না,
এখন
না না ওটা বোঝা
এটা ভিতরে রাখেন।
না না, বোঝা যাও, বোঝা
যায়, কিছুটা বোঝা যায়।
ওটা
যাও, বোঝা যাও।
বুঝছেন
তবে আমরাও চাই ওইটাই ভাই, ওইটাই চাই।
আমরা বুঝি, ওটাই চাই, আপনার মাধ্যমে হোক
আপনার আপনার
না, আর আমরা
আমাকে।
মাধ্যমে হলে ভালো, এটা আরো বেশি ভালো, এটা আরো বেশি ভালো।
কি করি, এই যে কি করি শুনেন, অনেকে অনেক সদস্য ভাবে কি যে রাজু ভাইয়ের বাড়ি যাব, বউ নিয়ে বাড়ি চলে আসবো, ওইভাবে সম্ভব না।
না,
না
কিভাবে সম্ভব? ধরেন আমার বাড়ি একজন যদি আসে, ধরেন সে আগে পাঁচশো টাকা দিছে, বাড়ি আসার পর চিন্তা করি কি এই যে রাজুর ঘর, এই যে বাড়ি, এখন যদি আমি দশ হাজার টাকাও দেই আমার এই টাকা মাইর দেওয়ার মতো কোনো সিস্টেম নাই।
না
এখন সে লোক পাঁচ হাজারের জায়গা দশ হাজার দিয়ে চলে যায় যে রাজু আমার কাজ করে দিবে না, উদাহরণ দিলাম। এখন আমরা চিন্তা করি কি রে, এই লোকটা আমার দশ হাজার টাকা দিছে, হ্যাঁ এ লোকটা আমার চিনে না জানে না, রক্তের কিছু না, আমার দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে চলে গেছে, যাক মনেতেই চায় না রে এই লোকটার কাজটা দ্রুত করে দেই। এখন যখন তার বিষয়ে আমি দশ জায়গা কথা বলি, বিশ জায়গা কথা বলি, দুইজন চারজন রাজি হয়, তাদের নাম্বার গুলে ধরেন আপনার কাছ থেকে দশ হাজার টাকা নিছি, এর সাথে কথা বলছি, এই একটা মেয়ে মানুষ, আরো দশ জনের কথা বলে রাজি হয়েছে, আপনারা দিলাম নাম্বার।
কালেকশন করেন,
আপনি কদিন কথা বলে দেখলেন যে না রোমান্টিক সম্পর্ক হয়ে গেছে, আপনি বললেন রাজু ভাই দেরি করার কোনো সিস্টেম নাই, তখন আপনারে বললাম আসেন, আপনাকে বললাম আসেন আমার বাড়ি, এরকম আপনাকে মতো পাঁচ সাতজন নিয়ে বিয়ে করাই দিলাম, বুঝতে পারছেন?
বুঝছি, ঠিক আছে,
কিন্তু প্রথম ধাপে যে আমার বাড়ি নিলাম ওটি বিয়ে করানোর জন্য না, বাড়ি এসে ঘুরে যাক, টাকা দশ হাজার পাঁচ হাজার দিয়ে যাক,
দেখা করে যাক।
হ্যাঁ ঠিক,
বুঝতে পারছেন?
টাকার জন্য কোনো সমস্যা নাই আপনার,
টাকা না বড় কথা না, কিন্তু হয়েছে কি ভাই আমাকে
টাকা মূল বিষয় না, টাকা তো মানুষের আসে যায়।
টাকার কোনো প্রশ্নই না।
এই দেখেন বিভিন্ন মিডিয়া কিন্তু এক,
আপনি ভ্যানা লাগে, রিক্সা লাগে, যেটা যে পয়সা দেন সে পয়সার তিন ভাগের এক ভাগও তো আমরা দিই না।
এই যে পিছনে যে মাস গেছে না ভাই, এই যে পিছনে যে মাস গেছে
হুম, এটা সত্যি কথা।
না না, উনি টাকা কোনো টাকা
না, পিছনে যে মাস গেছে না, শুনেন
পনেরোশো টাকা নিম্ন বাজার দেন, পনেরোশো টাকার মানসি
এই জন্য তো বাইক দোয়া আছে বলে যে ডাকাতে ডাকাতে পারছে না, হলে যেভাবে ধরছিল ওটা প্ল্যান করেই ধরছিল।
নিম্ন একটা লোকরা বাজার দিলেও পনেরোশো টাকার বাজার দেন।
আমি তো কই আর আল্লাহ কি হয়েছে, কি কি হইলো আল্লাহ।
চোদ্দশো পনেরোশো ঠিক আছে।
শুনেন,
ওই একটা একটা খামে পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
ভাই বিশ্বাস করবেন না, রাত তিনটে পর্যন্ত ভিডিও দেখছি আপনার।
সেদিন এক ভ্যানালা পনেরো হাজার টাকা পাইছে, এক ভ্যানালারে পনেরো হাজার টাকা দিছে।
আপনারা কতবার যে আমি ফোন দিছি, অনেকবার ফোন দিছি যে ফকিরহাট বাগেরহাট আমার পরিচিত এলাকা, ওই জায়গায় আমার বন্ধু বান্ধব আছে,
তো আমাকে মতন তিনজনের পনেরো হাজার টাকা
রাজু ভাই আমি
পুলিশ অফিসার আছে খুলনা
দিতে হবে।
যাইতে পারিনি।
আছে, ওই জায়গায় আমার মামা তো বোন একটা চাকরি আছে পুলিশে সদস্য।
এখন হয়েছে কি আপনাদেরকে বলি, পিছনে মাসে পাঁচশো টাকা করে দিছে হলো উনিশ জন, পাঁচশো করে উনিশ জনের ভিতর এক হাজার করে দিছে হলো চারজন, চারজন ছয়জন, আর তাহলে বাকি থাকে কয়জন? তেরো জন। তেরো জন দিছে পাঁচশো টাকা করে। এখন তারা কিন্তু মূলত একশোতে একশো পার্সেন্ট বিয়ে শাদী করবে, টাকাটা বড় কথা না, বিয়ে শাদী করবে। ফোন দিছে মনে হয় একটা ভিডিও আমাদের আপনারা দেখেন, একদিনে সর্বনিম্নে ধরেন দশ লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে, এক লক্ষ মানুষ কোনোদিনও সদস্য হবে না। ওই জন্য আমরা বলি যারা সদস্য হবেন আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। এই যে ধরেন এই যে আপনারা সদস্য হয়েছেন, আপনাদের পিছনে আমি কথা বলছি না ফোনে, একজনের মনের কথা শুনতে গেলেও তো যদি কিছু না হোক মানে পনেরো মিনিট করে শুনি, চারজনের পিছনে এক ঘন্টা, আট জনের পিছনে দুই ঘন্টা, ষোলো জনের পিছনে চার ঘন্টা সময় লস হবে। ষোলো জনের সাথে কথা বললে একজন সদস্য হইতেও পারে, নাও পারে, কিন্তু আমার চার ঘন্টা তো লস হয়ে গেল। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে এই লোক আমার সদস্য হবে? এটা বোঝানোর জন্য আগে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেই। কিন্তু অ্যাডভান্স নেওয়ার পরে এই জায়গা তো লোক আসার কথা একশো সাতাইশ জন, একদম ক্লিয়ার কাট। আপনাকে যেরকম বলছি আসবেন তো, বলছেন হ্যাঁ শিওর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। ওইভাবে আমরা লিস্ট করছি, এই জায়গাটা লিস্ট দিছি, খাবারের
পঞ্চাশ জন মানুষের খাবার হয়েছে গেছে বললো আমারে।
হ্যাঁ, এই জায়গায় খাবারের আয়োজন করছি যে আপনারা একশো সাতাইশ জন লোক আসবেন, দেড়শো জনের আয়োজন করছি এই জায়গায়। আর এমনিতে স্থানীয় লোক আছেই। সেই ক্ষেত্রে এই যে আপনারা আইছেন কয়জন? সত্যি কথা বলেন, মিথ্যা কি মুসলিম?
বিশ বাইশ জন, বিশ
না ধরলাম তিরিশ জনই হবেন। হ্যাঁ, তাহলে আমাকে ক্ষতি না।
না, ও তো অনেকে চিন্তা করে কি না আমাকে জায়গায়
যারা যারা
এখন শুনেন, আপনাদের কোনো দাবি আছে? যদি আমি একটা কথা বলি, কোনো কোনো দাবি আছে?
না না না, কোনো দাবি নাই।
ভাই, কোনো দাবি আছে?
না না,
কোনো দাবি আছে?
না না।
শুনেন, আমার আপনাকে ওই তরফের থেকে, আমার তরফের থেকে আমার এই নানা বাইরে আমি একটা বিয়ে দিয়ে দিব নগদে।
দেন।
হ্যাঁ, তবে ওটা ভিডিও করে ইউটিউবে ছাড়বো। হ্যাঁ, দুইজনের শো। হ্যাঁ, শুনেন, আপনার একটা কথা বলি, আর দাদা ভাই বয়স কত?
নগদে?
সত্যি কথা বলবেন।
আমার বয়স সাতচল্লিশ।
না, একটু বেশি হবে।
আমার
আমার বয়স এক পঞ্চাশ বছর, দশ বছর।
সাতচল্লিশ।
আপনি আমার আইডিটা দেখেন।
না ভাই, এই কথা
আমার বয়স হলো সাত পঞ্চাশ, আপনার বয়স সাতচল্লিশ কেন হয়?
না ভাই, সত্যি কথা বলবেন।
আমরা বয়স পাঁচচল্লিশ।
একটু পিছিয়ে না, আমার ভোটার আইডি দিয়ে আছে উনপঞ্চাশ।
না,
উনপঞ্চাশ আমার বয়স, আমার বয়স তো উনপঞ্চাশ, উনষাটের উপরে যাবে।
আমার আইডি কার্ড আছে না?
উস্তাদ, আপনার বয়স কত কত নয়?
ষাট নিম্ন।
পঞ্চান্ন পার হইব।
পঞ্চাশ তো ভালো হয়েছে।
ষাটের কাছে গেছে।
না, এদিকে আসেন।
মনের বয়স কত?
আচ্ছা, মনের বয়স কত? মনের বয়স
মনের বয়স পঁয়ত্রিশ।
মনের বয়স কত? আচ্ছা যাক, এই যে এমন একটা কথা বলি, বিয়ে যেভাবে হোক আমি দিব আপনার, যদি আল্লাহ আমার বাঁচা রাখে। চেষ্টা আছে। একটা উকিলের কাছে গেলে ও মার্ডার কাছে আসে, আমিও চেষ্টা করি সে বাঁচানোর জন্য, মাইন্ড করেন না। সবাই তো একটা চেষ্টা থাকে। একজন ডাক্তারের কাছে গেলে মরা মানুষ সেও সে চেষ্টা করে যেন একটু বাঁচাইতে যদি পারি, সবাই চেষ্টা থাকে। আমিও, আপনি আমার কাছে আইছেন, আমিও চেষ্টায় থাকবো আপনার বাঁচানোর জন্য। আপনি টেনশন করেন না। শোনেন, তবে একটা কথা বলি, ধরেন উদাহরণ কারে দেই, বাইরে দেই দিই, নায়ক আছে, আসেন।
না না না, টেনশন নেই,
আরে ভাই আমাদের দিয়ে দেন ভাই, ভাই
ধরেন ধরেন আপনি একটা মেয়ে মানুষ, মনে করেন আপনার ধরেন দুইটা বেবি আছে, আপনার বাবার আপনি এক মেয়ে, আপনার বাবার আর কোনো ছেলে মেয়ে নেই, আপনার বাবার বাড়িতেই আছেন। এখন আপনার বয়স ধরেন চল্লিশ হয়ে গেছে, তার বয়স পঞ্চাশ। এখন আপনার কথা আমার যে বিয়ে করবে আমার বাড়ি থাকবে। আপনার প্লাস পয়েন্ট কি? আপনি যদি বাড়িতে একজন বাজার সদাই করার জন্য একজন লোক রাখেন, বর্তমানে তো দশ হাজার বলি, পনেরো হাজারের বর্তমানে কেউ থাকতে চায় না, তাহলে বিশ হাজারই ধরলাম, বিশ হাজার দশ হাজারই ধরলাম, তাও তো বছরে এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লাখ, তিরিশ বছরে ছত্রিশ লাখ টাকা আপনার দেওয়া লাগবে।
কোনো বিশ হাজার নিচে তাই কথা।
মানে আপনি মেয়ে মানুষ, আপনি এর দিবেন, ঠিক না? এই লোকটা যদি আপনি দশ বছর পর্যন্ত আপনার বাড়িতে রাখেন, দশ বছরই বাঁচুক আর ধরেন, তাহলে বারো লাখ টাকা হয়েছে গেল না আপনার, তাহলে লাভ কার?
তাহলে আর দেওয়া লাগবে না।
আপনার নাই।
আমার লাভ,
তাহলে মেয়ে মানুষ যারা আমাদের কাছে পাত্রী আছে তাদের লাভ ভাই।
হ্যাঁ আমাকে লস।
মূলত কথা এই, আপনারা যে এক জায়গা দিব সেই বাড়ি আপনার থাকতে হবে, খাইতে হবে, পড়তে হবে, তাকে কথা মতো চলতে হবে, বাজার সদাই করে তাকে খাইতে হবে, ইনকামও আপনার করতে হবে, তারা একটা লাইন কাটাইতে ধরাই দিবে।
গরু ছাগল পালা লাগে,
মানে আপনি কি রাজি আছেন? গরু ফলাইতে পারে, মাইন্ড করেন না। মনে করেন কি ভাই, শুনেন ভাই, শুনেন ভাই, শুনেন, আপনার বাড়ি ধরেন যদি পাঁচটা গরু থাকতো, আপনার আপনার পালা লাগতো না?
রাজি, অসুবিধা নেই, আমরা ব্যাগি বাড়ি গিরিশ করে ফেলাইছি ভাই। হ্যাঁ হ্যাঁ,
লাগতো নি? মানে গরু পাঁচটা মনে করেন আপনার, মনে করেন এর আপনি বিয়ে করতেছেন, এর নাম শম্পা, কিন্তু এই গরু পাঁচটা আপনার, এর পাঁচটা গরু আছে, গরু পাঁচটা আপনার পালতে হবে। আপনি কি বলেন?
ইনশাল্লাহ, সমস্যা নেই।
সমস্যা নাই, মনের থেকে বলছেন?
মনে
যাক, আপনার বিয়ে যেভাবে কয় দেবো যে কোনো এক জায়গায়।
হ্যাঁ
যাক ইনশাল্লাহ হয়ে যাবে।
না না না, ঘাস কাটা পারবেন না, সবই পারেন।
পারি, সবাই পারে।
ওই ঠিক আছে।
সবই পারে, ধান কাটতে পারে, ঘাস কাটতে পারবেন না।
শোনেন, পাঁচটা গরু যদি দুইজন লোক রাখতো, দুইজন লোকে শুনেন, আপনার তো নিজের গরু মনে করেন, আপনি যেখানে বিয়ে করবেন আপনার নিজের গরু, পাঁচটা পাঁচটা গরু যদি পালেন দুইজন লোক লাগবে, দুইজন লোকের বেতন পনেরো পনেরো তিরিশ, আপনার উপর দেশে বাঁচবে, এই এই তিরিশ লাগলো না।